আজকে আমি বানাবো রসমালাই। ঘরে বসে সাধারণভাবে কি করে বানানো যায় দুটো তিনটে উপকরণ দিয়ে, তো চলো তোমাদের দেখাই। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো, এইখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তারপরে দুধটা ছেঁকে নেব। এখানে 2 লিটার গরুর দুধ নিয়েছি আমি। তো দুধটা সবসময় ভালোভাবে এরকমভাবে নাড়াতে হবে, নাড়ানো বন্ধ দিলে কিন্তু হবে না, নিচে থেকে লেগে যেতে পারে। তারপরে এখানে আমি রসগোল্লা নিয়েছি, এখানে 15 থেকে 16টা রসগোল্লা আছে মাঝারি। এখানে রসগোল্লা থেকে আমি ভালোভাবে রস চেপে চেপে বের করে নিয়েছি, একটুও শিরা থাকলে হবে না, সবটুকু শিরা চেপে চেপে হাত দিয়ে ভালো করে বের করে নিতে হবে। এখানে সব বের করে নেওয়ার পরে এখানে আমি একটা রসগোল্লাকে দু টুকরো বানিয়েছি। যারা ছোট ছোট আনবে তাদের দু টুকরো বানানোর কোনোই দরকার নেই, কিন্তু আমার রসগোল্লাগুলো একটুখানি বড় ছিল, তার জন্য আমি এখানে দু টুকরো করে নিয়েছি। তারপরে এখানে দুধ দেখো, উপর থেকে মানে দুধ নিয়ে নিয়ে বারবার উপর থেকে নিচে ফেলতে হবে যাতে দুধটা না পড়ে যায়, তার জন্য। এখানে দেখো প্রায় আমার হাফ হয়ে গেছে এক কড়াই থেকে দুধ। এখানে এক কড়াই দুধ ছিল, সেখান থেকে আমি হাফ করে নিয়েছি জাল দিতে। তারপর আমি এখানে দিব চিনি পরিমাণ মতো। এখানে বেশি চিনি দিলে হবে না, পরিমাণ মতো যেটুকু লাগবে সেইটুকুই চিনি দিতে হবে। বেশি চিনি দিলে কিন্তু মিষ্টি হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। ভালো করে সবসময় নাড়তেই থাকতে হবে, নাড়া বন্ধ দিলে কিন্তু হবে না, নিচে থেকে পুড়ে যেতে পারে। সাইড পরিষ্কার করতে হবে বারবার করে করে। তারপরে এখানে আমি একটু দুধ উঠিয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে তার ভিতরে দিয়ে দেবো আমুল দুধের পাউডার, মানে আমুল দুধ। সেইখানে ভালো করে, এখানে টেস্টের জন্য আমুল দুধ অনেক ভালো কাজ করবে, টেস্টটা অনেক ভালো আসবে, তার জন্য এখানে আমি আমুল দুধটা নিয়ে নিয়েছি। ভালো করে মিশিয়ে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে মিশিয়ে সেটাকে গুলে আমি দিয়ে দিলাম রসমালাইয়ের ভেতরে, মানে দুধের ভেতরে। তো ভালো করে নেড়ে নিতে হবে, এখানে টেস্টও আসবে আমুল দুধ দিলে, আর দুধটা গাঢ়ও হয়ে যাবে অনেকটা। এখানে আমি বাটিটার ভেতরে আর একটু দুধ দিয়ে ভালো করে এখানে আমি দিয়ে দেবো দুধের ভেতরে পরিষ্কার করে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো এইখানে আমার রসমালাই প্রায় শেষের দিকে বানানো, আমি এখানে ও টুকরো করার মিষ্টিগুলো দিয়ে দিলাম, রসগোল্লাগুলো আস্তে আস্তে ধীরে ধীরে দিয়ে দিতে হবে, যেহেতু এর ভিতরে একটু রস নেই, তার জন্য থেকে আমি রসগোল্লাগুলো দিয়ে দিলাম।
একটু আগের থেকে।
একদম আঁচ ধীরে করে দিতে হবে, বেশি জাল দিলে কিন্তু হবে না এই টাইমে, একদম ধীরে ধীরে নাড়তেও হবে, নাহলে ভেঙে যাবে, তার জন্য।
তো দেখো, আর এখানে বারবার কিন্তু সাইড পরিষ্কার করে নিতে হবে, না হলে হবে না, নাহলে পুড়ে যেতে পারে। তারপরে তোমাদের যদি মনে হয় একটু ফুড কালার দরকার, তাহলে তোমরা একটু ফুড কালার দিতে পারো। যাদের সাদা রসমালাই পছন্দ তারা সাদাও করতে পারো, কিন্তু আমার এখানে একটু হলুদ হলুদ হলে আমার খুব পছন্দ হয়, তার জন্য এখানে আমি হলুদ হলুদ একটু রসমালাইয়ের কালারটা একটু হলুদ হলুদ থাকবে তার জন্য দিয়ে দিলাম। আর সব শেষে লাস্টে আমি এইখানে দিলাম একটু এলাইচের পাউডার, মানে এলাইচি থাকে সেই এলাইচি পাউডার আমি গুঁড়ো করে নিয়েছি, চিনি দিয়ে আর এলাইচি দিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়ে সেই পাউডারটা আমি সব কিছুতেই ব্যবহার করি, একটা সুন্দর একটা সেন্ট আসে। তারপরে এখানে আমি ছোটো ছোটো কাপ নিয়ে নিয়েছি, কাপের ভিতরে এখন রসমালাইটা ঢেলে নেব। দেখো কালারটা কীরকম এসছে, হালকা হলুদ হলুদ। এখন আমি একটা একটা করে ধীরে ধীরে সব কটা কাপের ভিতরে রসমালাই দিয়ে দেবো। কমেন্ট করে বলো কেমন হয়েছে। একদম সাধারণ
সাধারণ পদ্ধতিতে এখানে আমি আজকে বানালাম, একদম বাড়িতে যে কটা জিনিস আছে সে কটা জিনিস দিয়েই বানালাম রসমালাই। বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে ভালোবাসে
রসমালাই।
তো ভালো লাগলে সাবস্ক্রাইব করতে কিন্তু তোমরা একদম ভুলো না। আর এখানে সাজানোর জন্য দেখতে ভালো লাগবে তার জন্য গরম গরম, সেজন্য আমি এখন আর উপরে কিছু দেব না, পরে কাজু কিশমিশ আর কেশর দিয়ে ভালো করে সাজাতে হবে, তো দেখতে ভালো লাগবে। আর তুমি কেশর যদি এইখানে আগে থেকে দাও উপরটা একদম লাল হয়ে যাবে, সেজন্য আমি এখন আর কিছু দেবো না, একদম ঠান্ডা হয়ে গেলে দেবো। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। একদম কম উপকরণে বাড়িতে বসেই বানিয়ে ফেলানো যায়। বাচ্চাদের তো এটা খুবই পছন্দ। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করতে কিন্তু তোমরা একদম ভুলো না। শুধু দুধ দিয়েই, দুধের ভিতরে জল মেশানো যাবে না। তো তোমরা বানিয়ে ফেলো, ভালো লাগলে like, comment, share, subscribe. Tata, bye bye, ভালো থেকো, সুস্থ থেকো।